দফায় বসিরহাট লোকসভা কেন্দ্রের ISF প্রার্থী হয়েছিলেন শহীদুল ইসলাম মোল্লা। আজই কিন্তু ISF আবার নতুন করে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা প্রকাশ করেছেন, আর সেখানেই নাম নেই শহীদুল ইসলাম মোল্লা। দাদা, আপনাকে কেন বদল করা হলো বসিরহাট লোকসভা কেন্দ্রে?
না, বদল ওরা করেনি, আমি বদলের জন্যই চিঠি দিয়েছিলাম গত 28/3-এ, এবং সেদিনকেই আমি জানিয়ে দিয়েছিলাম যে যদি জোট না হয়, যেটা মানুষ চাইছে, বসিরহাট মানুষ শুধু নয় সারা রাজ্যের মানুষ চাইছিল যে সিপিএম, কংগ্রেস এবং ISF যাতে জোটটা হয়। তো সেই জোট যখন হচ্ছে না, আমি গত 28 তারিখেই চেয়ারম্যান সাহেব ভাইজানকে চিঠি দিয়ে বলেছিলাম যে জোট যখন হচ্ছে না তখন আমার পক্ষ থেকে ক্যান্ডিডেট আমি হতে চাই না। তারা অ্যাকসেপ্ট করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
একেবারে জোটের কারণে কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রথম দফার ISF প্রার্থী যিনি ছিলেন শহীদুল ইসলাম মোল্লা, তিনি কিন্তু ISF এর প্রার্থী থেকে কিন্তু অব্যাহতি নিলেন। দাদা, এই যে জোট হলো না বলে আপনি প্রার্থী হচ্ছেন না, বিভিন্ন সময়ে গুঞ্জন উঠছে যে আপনি তৃণমূলের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খেয়েছেন, টাকার বিনিময়ে আপনি প্রার্থী হলেন না, এর মধ্যে কি এরকম কোনো ব্যাপার রয়েছে?
দেখুন, টাকা খাওয়া লোক আমরা নই, আমরা হচ্ছে যে দীর্ঘ পথ মানে সিপিআইএম পার্টির সাথে যুক্ত। আমি সিপিআইএমের দায়িত্বশীল একজন কর্মী, সেখানে টাকা খাওয়ার কোনো প্রশ্নই নেই। আর টাকা খেলে আপনার আগামী ভবিষ্যতে দেখতে পাবেন যে আমি কি তৃণমূলে যাচ্ছি কি যাচ্ছি না, প্রশ্নই নেই। আমি তাহলে তো আমি নমিনেশন দিতাম বা আমি লড়াইতে থাকতাম, সেই জন্য প্রশ্ন নেই। আমি গত 28 তারিখে আমাদের ISF দলকে চিঠি দিয়ে বলেছিলাম যে আমার পক্ষে ক্যান্ডিডেট হওয়া সম্ভব না।
একেবারে শহীদুল ইসলাম মোল্লা তিনি কিন্তু কার্যত 7 TV বাংলার মুখোমুখি সাফ জানাচ্ছেন, জোট হলো না বলেই কিন্তু ISF এর প্রার্থীপদ তিনি বহাল রাখলেন না। তাহলে প্রশ্ন করব, আপনি বলছেন জোট হলো না, আপনি জোটের জন্যই ISF এর প্রার্থী হয়েছিলেন, যেখানে জোট হবে তাহলে কি আপনাকে কোন দলের প্রচারে দেখা যাবে? ISF এর প্রচারে, সিপিএম এর প্রচারে, নাকি তৃণমূলের প্রচারে? আপনাকে কোন দলের প্রচারে দেখা যাবে?
বিজেপি এবং তৃণমূলে দেখা যাবে না, এটা নিয়ে কোনো সংশয় নেই। বাকি বাম, কংগ্রেস, ISF এটা ভবিষ্যৎ বলবে।
একেবারে 7 TV বাংলার মুখোমুখি কিন্তু স্পষ্ট ভাষায় সাফ জানাচ্ছেন শহীদুল ইসলাম মোল্লা, সময় কিন্তু শেষ কথা বলবে, সময়ে জবাব দেবে। অর্থাৎ কোন দলের হয়ে তিনি প্রচার করবেন তিনি কিন্তু স্পষ্ট জানাচ্ছেন না, একেবারে সেই কথাটা কিন্তু তিনি নিজের মুখ দিয়ে জানাতে চাইছেন না, সময় বলবে। দাদা, আরেকটা প্রশ্ন করব, আপনি বিজেপি তৃণমূল সত্যি কি বিরোধী, না এদের সঙ্গে কি আপনার কোনো গোপন কোনো বোঝাপড়া সেটিং হয়েছে বলেই কি আপনি এই ISF এর প্রার্থী হলেন না?
না, আমি অবশ্যই দেখুন, আপনাকে তো বললাম যে বিজেপি এবং তৃণমূল এই দুই দলে আমাকে কখনোই দেখতে পাবেন না। তাদের সাথে আমার অতীতেও কোনোদিন সম্পর্ক ছিল না, বর্তমানে নই, এবং ভবিষ্যতেও কোনোদিন তাদের সাথে আমার সম্পর্ক থাকবে না। আমি মনে করি এই একটা চোর তৃণমূল এবং আর একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী বিজেপি, এদের বিরুদ্ধে আমার আমরণ সংগ্রাম চলবে।
একেবারে শহীদুল ইসলাম মোল্লা কিন্তু প্রথম দফায় যখন ISF এর প্রার্থী তালিকা প্রকাশ হয়েছিল, তারপরে কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিন্তু তৃণমূল বিজেপিকে কিন্তু একেবারে বিস্ফোরক ভাষায় আক্রমণ করেছিল, আমরা দেখেছিলাম। তো সেই জায়গা দাঁড়িয়ে তিনি কিন্তু বিভিন্ন সময় প্রচারে মানে নেমে গেছিলেন বলা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে দাদা আপনি প্রচারে নেমেছে মানে নামবেন বলে একটা জায়গা তৈরি করেছিলেন, আর সেখান থেকে প্রার্থী হচ্ছেন না। মানুষের ভেতর তো কোথাও একটা ক্ষোভ বিক্ষোভ জন্মায়, এটা কি কোনো রাজনীতিতে এফেক্ট পড়বে? আবার অনেকে বলছে আপনি তৃণমূলের কাছ থেকে ব্যক্তিগতভাবে হুমকি বা চাপ খেয়ে এই জায়গায় যেতে বাধ্য হয়েছেন।
দেখুন, হুমকি চাপের কাছে মাথা নত করা ছেলে আমি নই। আমি অনেকবারই জেল খেটেছি, অনেক ইতিহাস আছে, আমি ছাত্র রাজনীতি থেকে উঠে আসা একজন লোক। ফলে তৃণমূল বিজেপিকে কোনোভাবেই ভয়ের প্রশ্নই নেই। আর আমার কাছে ওসব কেউ আসেও না, আর আমি কাউকে পাত্তাও দিই না, ঠিক আছে? আমি আমার গতিতেই রাজনীতিটা করি এবং আগামী ভবিষ্যতেও সেই গতিতেই রাজনীতি চলবে। ওসব নিয়ে কাউকে তো ফাও বলে লাভ নেই, কোনো হুমকি বা কোনো চাপ আমার কাছে ছিল না। আমি শুধু জোটটা হয়নি বলেই আমি নিজেকে গুটিয়ে নিচ্ছি।
একেবারে লাস্ট প্রশ্ন করব, আমাদের সঙ্গে রয়েছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের ISF এর প্রথম দফার প্রার্থী শহীদুল ইসলাম মোল্লা। দ্বিতীয় দফায় কিন্তু নতুন প্রার্থীর নাম প্রকাশ হয়েছে।